আমেরিকায় আ/শ্রয় আবেদন বাতিল, সীমান্তে জরুরি অবস্থা। দায়িত্ব নেওয়ার পর ওভাল অফিসে ডেস্কের পেছনে বসে প্রেসিডেন্ট ট্রাম্প অভিবাসন ঠেকাতে একের পর এক নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন। জন্মগত নাগরিকত্বের সংজ্ঞা নির্ধারণের আদেশ থেকে শুরু করে অবৈধ অভিবাসন বন্ধে সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা পর্যন্ত ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নিলেন। এর আগেই যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে কড়াকড়ি আরোপের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। তবে বিশেষত জন্মগত নাগরিকত্বের সংজ্ঞা পরিবর্তন করার জন্য যে কোনো দেশের আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আগেই ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাইডেন প্রশাসনের ধ্বংসাত্মক নীতিগুলো ৫ মিনিটের মধ্যেই বাতিল করা হবে। এর কয়েক ঘণ্টা আগেই হাজার হাজার অভিবাসন প্রত্যাশীর অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়, কারণ নতুন প্রশাসন সিবিপি অ্যাপ অন বাতিল করে। এই অ্যাপের মাধ্যমে মূলত সীমান্ত দিয়ে প্রবেশের জন্য আগে থেকেই বুকিং করতে হয়। ট্রাম্প তার উদ্বোধনী ভাষণে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত অবৈধ প্রবেশ বন্ধ করা হবে এবং লক্ষাধিক অবৈধ অধিবাসী ফেরত পাঠানো হবে। এর আগে ওয়াশিংটনের ক্যাপিটাল ওয়ান এরিনার এক অনুষ্ঠানে ট্রাম্প বিগত বাইডেন প্রশাসনের প্রায় ৮০টি নির্বাহী আদেশ আনুষ্ঠানিকভাবে বাতিল করেন, যেগুলোকে তিনি উগ্রপন্থী হিসেবে উল্লেখ করেছিলেন। ক্যাপিটল হিলের উদ্বোধনী ভাষণে ট্রাম্প বলেছিলেন, আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের দেশকে হুমকি এবং আক্রমণ থেকে রক্ষা করা। এর অংশ হিসেবে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা জানিয়েছিলেন যে প্রেসিডেন্ট প্রতিরক্ষা বিভাগের সীমান্ত সিল করার নির্দেশ দেবেন এবং সেখানে অতিরিক্ত জনবল, ড্রোন এবং প্রযুক্তির ব্যবহারও করা হবে। এর আগে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলেছিলেন যে এই পদক্ষেপগুলো স্বাভাবিক বোধসম্পন্ন অভিবাসন নীতি তৈরির সমতুল্য। যদিও আদেশের বিস্তারিত এখনও জানা যায়নি, তবে কর্মকর্তারা বলেছেন ট্রাম্প জন্মগত নাগরিকত্ব বন্ধ করার পরিকল্পনা করেছেন। এর মানে হলো যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের সন্তানরা আর আগের মতো যুক্তরাষ্ট্রের নাগরিক বলে গণ্য হবে না। তবে জন্মগত নাগরিকত্বের বিষয়টি যুক্তরাষ্ট্রের সংবিধানেই আছে এবং এটি পরিবর্তন করতে হলে কংগ্রেসের উভয় পক্ষেই ২/৩ ভোট প্রয়োজন। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছিলেন যে এই অ্যাপটি ২০২৩ সালের জানুয়ারি মাসে চালু হওয়ার পর থেকে সীমান্তে আটক হওয়া মানুষের সংখ্যা কমতে সাহায্য করেছে। এটি ছিল যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে আশ্রয় প্রার্থনা করার একমাত্র বৈধ উপায়। এখন কাস্টমস ও বর্ডার প্রোটেকশন বা সিবিপি এর ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে, এই অ্যাপটি আর কার্যকর নয়। এটি ব্যবহারকারীর অ্যাপে ঢুকে একটি তথ্য দেখতে পাচ্ছেন যে সিবিপি অ্যাপের মাধ্যমে আগের নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টগুলো এখন আর বৈধ নয়। বিসিবির যুক্তরাষ্ট্রের পার্টনার প্রতিষ্ঠান সিবিএস এর রিপোর্টে বলা হয়েছে, সিবিপি অন অ্যাপের মাধ্যমে বাইডেন প্রশাসন আগামী 3 সপ্তাহের জন্য 30,000 অভিবাসীর অ্যাপয়েন্টমেন্ট চূড়ান্ত করেছিল। ধারণা করা হচ্ছে, সিবিপি অন অ্যাপ ব্যবহার যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য প্রায় 2,70,000 অভিবাসী মেক্সিকোতে অপেক্ষা করেছিলেন। মেক্সিকোর সীমান্ত শহর তিজুয়ানার কিছু অভিবাসন প্রত্যাশী জানিয়েছেন যে তারা সিবিপি অন অ্যাপ ব্যবহার বন্ধ হওয়ার কারণে হতাশ এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন। আমি প্রত্যাশা করি ঈশ্বর তার মনটাকে নরম করবে, বলেছিলেন ওয়ালিয়া নামের একজন মেক্সিকান নারী, যিনি মেক্সিকোর কার্টেলের সহিংসতা থেকে বাঁচতে নিজের মৃগী আক্রান্ত ছেলেকে নিয়ে পালিয়ে এসেছিলেন। তিনি 7 মাস ধরে সিবিপি অন অ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছিলেন। নতুন নতুন প্রশাসনের সিবিপি অন অ্যাপ বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি চ্যালেঞ্জ করেছে আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন। এ নিয়ে তারা আদালতে শুনানির জন্য কাগজপত্র জমা দিয়েছেন। অভিবাসন বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠান ট্রাম্পের অভিবাসন আদেশগুলো নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন।